এই আওয়ামী লীগের একটা ছেলে সাদ্দাম, তার ওয়াইফ এবং তার বাচ্চা 9 মাসের বাচ্চা মারা গেছে, বাচ্চাটারে মেরে বউ আত্মহত্যা করছে। আবার কালকে জামাতের কর্মী একজনের মারি ডাস্টবিনের মধ্যে ফেলে রাখছে। এই যে নোংরা রাজনীতি, একজন আরেকজনকে মারতেছে, খুন করতেছে, এটা চলতে থাকবে। আওয়ামী লীগ বিএনপি আসলে জামাত খাবে, জামাত আসলে বিএনপি খাবে, এরকম একজন আসলে আরেকজনকে খাইতে থাকবে, আপনারা বলি হতে থাকবেন। কিন্তু যারা বড় বড় এমপি হবে প্রত্যেকে প্রত্যেকের সাথে হাসি খুশি ভাবে চলাফেরা করে। ওবায়দুল কাদের চলে গেছে, কিচ্ছু হয় নাই, কিন্তু নিচের কর্মী মারা যাচ্ছে। রাহিম উপস্থিত মুরব্বিয়ানে কারাম এবং যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বেশিরভাগ মানুষই আমার বাবার বয়সী এবং আপনাদের ছোট ভাই আমি এই এলাকার ছেলে। আপনাদের এই মুখ থেকে আরেকটু সামনে গেলে এই জায়গায় আমার বাড়ি, এবং এইবারে বলতে পারে এটাই প্রথমবার এবং এটাই শেষবার আমি এমপি ইলেকশনে দাঁড়াইছি সাহস করে, আপনাদের ছোট ভাই এবং আপনাদের ছেলে। রাজনৈতিক পরিচয় হচ্ছে অনেক পরের কথা, আপনাদের ছেলে এবং আপনাদের ছোট ভাই, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। কারণ আমরা দেখেছি যে আমাদের বিগত যে রাজনৈতিক বড় বড় দলগুলো ছিল, প্রত্যেকটা রাজনৈতিক দলই শুধুমাত্র নিজের স্বার্থের জন্য রাজনীতি করে, আর কিছুর জন্য না। আপনি যার নামে যান, কারো কিচ্ছু আসে যায় না, শুধু নিজের পকেট ভরবে এবং নিজে কিভাবে বড় হবে শুধু এই চিন্তা। এবং আপনারা জানেন, আপনাদের এলাকার ছেলে বা আপনাদের সন্তান হিসেবে আমি চট্টগ্রামে বাংলাদেশের একমাত্র একটা বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা করি। বাংলাদেশ সরকারে কিংবা বেসরকারি কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে একটা বেওয়ারিশ হাসপাতালও তৈরি করে নাই। এই 120 শয্যার বেওয়ারিশ হাসপাতালে রাস্তার পচে গলে পোকা পড়ে যাওয়া যে মানুষগুলো, সেগুলোকে আল্লাহর হস্তে বিনামূল্যে চিকিৎসা করি। আপনাদের এলাকার ছেলে হিসেবে তো আলহামদুলিল্লাহ এটা একটা গর্বের বিষয় আপনাদের, যে বাংলাদেশের আপনাদের একমাত্র নোয়াখালীর এই ছোট ভাই বা আপনাদের সন্তান আমি এটা পরিচালনা করছি। আল্লাহ পাক যাতে বাংলাদেশে একটা বেওয়ারিশ মেডিকেল কলেজ করতে পারি এই নিয়তে অনেক বড় বড় এমপি সাহেবরে দাওয়াত করছি, মেয়র সাহেবরে দাওয়াত করছি। আপনারা আমার ভিডিওতে অনেকে দেখছেন, অনেকে গেছে, বাহবা দিছে, কিন্তু কেউ এটার পাশে আগে আসে নাই। পরে আমি চিন্তা করছি যে মানুষগুলোর জন্য আমি যদি মরে যাই এই হাসপাতালটাও বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে যদি একটা বেওয়ারিশ মেডিকেল কলেজ করতে পারি, হয়তোবা তাহলে সারা বাংলাদেশের রাস্তার পাশে পচে গলে পোকা পড়া যে মানুষগুলা, তাদের জন্য হয়তোবা আমরা কিছু একটা করতে পারবো। তো এই জন্য এই সাহস করি এই রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষগুলোর কথা বলার জন্য, সংসদ ভবনে যাওয়ার জন্য সাহস করি, আল্লাহর উপর তাওয়াক্কুল করি এমপি পদপ্রার্থী হিসাবে দাঁড়াইছি। তো এই যে মানুষগুলো যারা নিজের কথাও বলতে পারে না, উলঙ্গ অবস্থায় পচি গলে ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকে, সেই মানুষগুলোর জন্য আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি নির্বাচনে দাঁড়াইছি। কারণ আমার কোনো বাহিনী নাই, হুন্ডা নাই, গুন্ডা নাই, ওয়ার্ডে ওয়ার্ডে কার্যালয় নাই, কিচ্ছু নাই, আমার কেউ তেমন একটা চিনেও না, তাহলে কেন আমারে ভোট দিবে মানুষ? শুধুমাত্র আল্লাহ যদি চায়। আমি আমার জীবনে হাজার হাজার পচা গলা বেয়ারিশ মানুষের চিকিৎসা করছি, এখনো শত শত আছে।
এদের মধ্যে অনেক মানুষ মারা গেছে এবং অনেক মানুষ এখনো মৃত্যুর অপেক্ষায় আছে। একটা মানুষের দোয়া যদি আল্লাহর দরবারে কবুল হয়, হয়তোবা আল্লাহ পাক আমার দিকে চাইতেও পারে। এই আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি দাঁড়াইছি, কোনো মানুষের উপর ভরসা করি না। আল্লাহ যে সিদ্ধান্ত দিবে আমি সেই সিদ্ধান্তে রাজি আছি, আমার কোনো চাহিদা নাই। এবং আপনারা জানেন কিনা জানি না, আমি আমার এই 18 বছর চাকরি করে, পুলিশে চাকরি করে চাকরিটা ছেড়ে দিচ্ছি শুধুমাত্র এই বেওয়ারিশ মানুষগুলোর জন্য। আমি চট্টগ্রাম শহরে একটা প্লট কিনি নাই, একটা ফ্ল্যাট কিনি নাই, নোয়াখালীতে বাড়ি করি না, আমার ভাইয়ের বাড়িতে থেকে আমি নির্বাচন করতেছি। এবং শুধুমাত্র আমি যা ইনকাম করি, আমি পুলিশের চাকরি ছাড়ার পরে এফএক্স কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমার বেতন 70,000 টাকা। আমাদের একটা বিজনেস আছে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। এই সমস্ত সব কিছু অর্থ, আমার 80 জনের মতো কর্মচারী আছে, এই সব অর্থ আমি এই মানুষগুলোর জন্য ব্যয় করি। তো আপনাদের এলাকার ছেলে হিসাবে, এই সমগ্র বাংলাদেশের সকল বেওয়ারিশ মানুষের অভিভাবক হিসাবে সংসদ ভবনে যাওয়ার চিন্তা করছি, যদি আল্লাহ তাআলা নেয়। আপনাদের একটু দোয়া লাগবে। আর যদি আমার কথা বিশ্বাস হয়, আপনারা যদি মন চায় আমার একটা ভোট দিয়েন। আমি ভোট চাই না, দোয়া চাই আল্লাহর কাছে, আপনারা একটু দোয়া করিয়েন। কি জন্য? আমি পবিত্র কোরআনে হাত রেখে শপথ করে বলছি, আপনারা ভিডিও দেখতে পারেন, আমি নিজে চুরি করব না, কাউরে করতেও দিব না। অনেকে বলেন শওকত ভাই আপনি কসম কাটেন কেন? পুলিশ বাহিনী এবং সেনাবাহিনীতে যদি আপনি চাকরি নিতে যান, আপনার কোরআন শপথ করেই কিন্তু চাকরিতে ঢুকতে হয়। তো সেখানে যদি কোরআন শপথ থাকতে পারে, সংসদ ভবনে ঢুকতে হলে কেন কোরআন শপথ থাকবে না বলেন? তাহলে তো চোর জন্ম নিবেন আমাদের বাংলাদেশে। তো এই জন্য এই সংসদ সদস্য 300 এমপির মধ্যে কেউ না বলতে পারলেও আমি কোরআনে হাত রেখে বলছি, নিজে চুরি করব না, কাউরে করতেও দিব না। আমার কোনো পরিচিত মানুষকে কেউ মেম্বার, কেউ চেয়ারম্যান, কেউ মেয়র, কেউ উপজেলা চেয়ারম্যান এরকম বানানোর কোনো খায়েশ নাই। আপনারা আপনাদের যে নেতা কর্মীর পিছনে ঘুরতেছেন, মনে রাখেন এই ধ্বংস ছাড়া আর কিছু নাই। এই আওয়ামী লীগের একটা ছেলে সাদ্দাম, তার ওয়াইফ এবং তার বাচ্চা 9 মাসের বাচ্চা মারা গেছে, বাচ্চাটারে মেরে বউ আত্মহত্যা করছে। আবার কালকে জামাতের কর্মী একজনের মারি ডাস্টবিনের মধ্যে ফেলে রাখছে। এই যে নোংরা রাজনীতি, একজন আরেকজনকে মারতেছে, খুন করতেছে, এটা চলতে থাকবে। আওয়ামী লীগ বিএনপি আসলে জামাত খাবে, জামাত আসলে বিএনপি খাবে, এরকম একজন আসলে আরেকজনকে খাইতে থাকবে, আপনারা বলি হতে থাকবেন। কিন্তু যারা বড় বড় এমপি হবে, প্রত্যেকে প্রত্যেকের সাথে হাসি খুশি ভাবে চলাফেরা করে। ওবায়দুল কাদের চলে গেছে, কিচ্ছু হয় নাই, কিন্তু নিচের কর্মী মারা যাচ্ছে। এ ঠিক বিএনপির তারেক জিয়াও একসময় চলে যাবে, কিন্তু বিএনপির মানুষগুলো মার খাবে। এইরকম প্রত্যেকটা জায়গায় আপনারা মার খাবেন, নেতাদের কিচ্ছু হবে না, 2 টাকা লস হবে না, তারা আরো বিদেশে বাড়ি গাড়ি সবকিছু করতে পারবে। আমি তো 40 বছর আমার চলে, আর নাহলে 20 বছর বাঁচবো। আমি আল্লাহর সাথে শপথ করে কোরআন ধরে যদি আমি মিথ্যা কথা বলি, কালকে মাটির নিচে তো আমার জন্য অপেক্ষা করতেছে, মানুষ লাগবে না, আল্লাহ অপেক্ষা করতেছে। তাইলে আমি যদি কোরআন ধরে শপথ করতে পারি, আপনারা যারা আপনাদের নেতা আছে, নেতায় যদি কোরআন ধরতে পারে, আমি নমিনেশন পাবা সিরা ওই নেতার পিছে কালকে থেকে আমি ঘুরবো। কিন্তু দুর্ভাগ্য ওনারা বলার মতো সেই সাহসটুকু নাই। কেন নাই? যতই কথা বলেন আপনার নেতা কাকে মেম্বার বানাবে, চেয়ারম্যান বানাবে, উপজেলা চেয়ারম্যান বানাবে, সব কিছু রেডি করে রাখছে। এই জন্য তারা টাকা ঢালতেছে, এই জন্য তারা এত বিশাল বাহিনী নামাই দিছে। কিন্তু আজকে যদি পকেটের টাকা হইতো আমার মতো, তাহলে কিন্তু লোকও খুঁজে পাইতেন না আপনারা এখানে। কারণ মিছিলে আসলে মাথা গোনা 100 টাকা করি, মিছিলে যদি 10,000 লোক হয় 10 লাখ টাকা দিয়ে লাইতে হবে। তাহলে এত টাকা কোত্থেকে আসতেছে? 200 কোটি টাকা যে নির্বাচনে খরচ হবে, 600 কোটি টাকা কিন্তু উঠে নিয়ে আসবে, মনে রাখিয়েন। তো এই জন্য আপনাদের ভালো আপনাদের বুঝতে হবে। আপনারা যদি কোনো দল মত নির্বিশেষে অন্তত একটা আসন নোয়াখালী 5 আমার দিতে পারেন আল্লাহর রহমতে, আমি সব জায়গায় বলে যাচ্ছি, এটা আমার শেষ চেষ্টা, শেষ অস্ত্র। আমি আমার জীবন দিয়ে আমি আমার ওয়াদা রক্ষা করব। কোনো চোখ রাঙানোকে ভয় করার মানুষ আমি না। আমার সারা জীবন আমি এই বেওয়ারিশ মানুষের জন্য দিয়ে দিছি। আপনারা যদি আমারে ভোট দেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, এনসিপি সবাই সমান অধিকার, মাথা উঁচু করার মতো ক্ষমতা কেউ থাকবে না। সবাই দরজা খুলে আপনারা ঘুমাইতে পারবেন। যেই লোক মিথ্যা মামলা দিবে অথবা কারো দলের বিরুদ্ধে আঙ্গুল তুলবে, আঙ্গুলটা আপনারা কাটিয়ে দিবেন, পরে বিচার হবে আমার সাথে ইনশাআল্লাহ। আমি যদি নির্বাচিত হইতে পারি, আপনারা দেখছেন যে গরুর এই যে গরু কোরবানিতে গরু কোরবানি দেয়, যে গরু কিনেন, হাসিল নেয় বড় গরু হলে 2000, 1500, 1200 নেয়নি ভাই বলেন? হাসিল আমি হইলে হবে 20 টাকা, কারণ পরিষ্কার করতে সুইপারের 20 টাকা করে যদি সবাই দেয় অনেক টাকা আছে। এই হাসিলের টাকা নেতা কর্মী খায়, এক টাকাও খাইতে পারবে না। ইউনিয়ন পরিষদ অফিসে 200, 100, 300 করে দেন, এক পয়সাও দিতে পারেন না, থাপড়ায় উঠে দিবেন ওইখান থেকে। সে যাই হোক, সে চেয়ারম্যান হোক বা যাই হোক, থাপড়ায় উঠে দিবেন ওইখান থেকে। এরপরে উপজেলা প্রশাসনে আপনারা আজকে যারা দূর থেকে হাসতেছেন, মজা মারতেছেন, শুধু সময়ের অপেক্ষা মনে রাখেন, ঘরে যুবতী বোন আছে তো অপেক্ষা করেন। আজকে যারা মজা মারতেছেন দূরে থেকে, কিছুদিন পরে শুধু সামান্য একটু উনিশ বিশ হোক, আপনার লাশটা ফেলা দিতে 2 মিনিটও লাগবে না, চিন্তাও করবে না। কারণ কেউ যদি একটা অন্যায় করে, সাথে সাথে দল বলে ও আমাদের কর্মী না, ঠিক আছে কিনা ভাই? শুধু দল অস্বীকার করবো, সে আমাদের কর্মী না। যার জন্য আপনি সারা জীবন দিয়ে গেছেন, সেই দলই আপনাকে অস্বীকার করবে, মনে রাখেন। শুধু আপনাকে তুরুপের তাসের মতো ব্যবহার করতেছে তাদের ক্ষমতা হাসিলের জন্য। আর আমরা সাধারণ মাঠে ঘাটে কাজ করা মানুষরা, আপনি যে জমি চাষ করতেছেন, ট্রাক্টর চালাচ্ছেন, দোকানদারি করতেছেন, আপনার কি লাভ হবে বলেন? আপনি কি পাবেন? তারা তো মন্ত্রিত্ব পাবে, পাজারো গাড়ি পাবে, কোটি কোটি টাকা পাবে, আপনি কি পাবেন বলেন? যারা বেশি নাচতেছে তারা মেয়র হবে, উপজেলা চেয়ারম্যান হবে, আপনার কি হবে আপনি বলেন? আপনার তো, আমার তো কিছু হবে না। তাই এই শেষবারের মতো সুযোগ, এরপর আর সুযোগ আসবে না। যেই দল আসবে সেই দল তাদের মতো মেকানিজম করে নিবে সামনের বছর নির্বাচনের জন্য। কিন্তু এইবারই শেষবার, আপনারা একটু আপনাদের এই ম্যান্ডেট দিতে একটু চিন্তা ভাবনা করে দিয়েন। আমি তো ঘোষণা দিছি, আমি যদি নির্বাচিত হই, আমি কিন্তু এখনো ঘর করি না, আপনারা জানেন, আমার বড় ভাইয়ের বাসা থেকে আমি নির্বাচন করছি। কোম্পানিগঞ্জ কবিরহাটে একটা মানুষ যদি গৃহহীন থাকে, আল্লাহর কসম আমি ঘর করব না। যদি হেরে যাই হয়তো তখন আমি ঘর করব, কিন্তু এই এলাকার মধ্যে দুইটা অ্যাম্বুলেন্স সার্ভিস আমি ফ্রি রাখবো। আমার অলরেডি চট্টগ্রামে দুইটা অ্যাম্বুলেন্স ফ্রি চলে, বিনামূল্যে লাশ পরিবহন করে, আপনারা জানেন। আমি দুইটা অ্যাম্বুলেন্সে নোয়াখালীতে সরকারের দিকে তাকাবো না, আপনাদের দিকে তাকায় দুইটা অ্যাম্বুলেন্স সবসময় ফ্রি থাকবে। এবং